আসসালামু আলাইকুম বন্ধুরা, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি আজকে বলাতে কিনে আসলাম জাম, তোমাদের দেখাবো। চলো চলো দেখাই। এই তো দেখো কত সুন্দর জাম, আরো কিছু আছে। এই দেখো কতগুলো জাম, আরো তোমাকে জাম দেখাবো। এই দেখো কত জাম, এইগুলো আমি এইভাবে খাবো, তারপর আমি মজা করে খাবো। দেখো বন্ধুরা, এগুলো অনেক ঠান্ডা, ঠান্ডা হলে কি মিষ্টি লাগে। বলো তো, আশা করি তোমরা কি জেনে এসছে। তোমরা যদি জাম খেতে পছন্দ করো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে বন্ধুরা। আমি এখন জাম খাই। এবার দুইটা জাম গাছ আছে, আমিও জাম খেতে অনেক পছন্দ করি। তোমরা দেখে দেখে মজা পাও, আমি খাই। এবার আমি থালিতে ভরে দিব। এখন আমরা জাম ভর্তা বানাবো, চলো চলো। আমরা ভর্তা বানানোর জন্য জামটি এখন পানিতে ভিজিয়ে নিব। জামগুলো এখন বোতলে ভরবো। দেখতে কেমন লাগছে, এই দেখো।
লবণ দিব। এইবার আমরা মোট কাটা লাগিয়ে দাঁতাবো। এই তো দেখো, এখানে আমরা মোট কাটাচ্ছি। এখন আমরা ছাকাবো। এই তো আমাদের ভর্তা বানানো শেষ। এবার আমরা এই বাড়িতে ঢালবো। এই তো আমাদের ভর্তা বানানো শেষ, এবার খাবো। অনেক মজা, টেস্টি। কি যে টেস্টি আছিল। তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি আর কি খাবো, আমি খেতে থাকি। টাটা।